আসসালামু আলাইকুম। এটা হলো দেখেন অক্সিজেন প্লান্ট। দেখেন আমরা যেটা আল্লাহ দেওয়া আমরা ফ্রি পাইতেছি, তথাপি আল্লাহ শুক্রিয়া আদায় করি না। আর এই দেখেন, আর এইগুলো এটা এটার ভিতরে দেখেন সংরক্ষণ করে রেখে দিয়েছে অক্সিজেন, যেটার মূল্য বহুত। যারা নার্সিংও থাকে, সিভিলও থাকে, তারা হে কইতে পারবো এই অক্সিজেনের মূল্য কত। আর আমরা ফ্রি পাই হলে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করি না। তাই সবাইকে আমি এই ভিডিওটা দেখালাম। এই দেখেন অল্প অল্প অক্সিজেন লইতে গেলে মোটামুটি আট দশ হাজার টাকা দরকার হয়। আমরা দিন রাত চব্বিশ ঘন্টা আমরা ফ্রি অক্সিজেন পাইতেছি, তথাপি আল্লাহ শুক্রিয়া আদায় করি না। এই ভিডিওটা দেখে আর আপনারা বেশি বেশি করে আল্লাহ শুক্রিয়া আদায় করবেন, শুক্রিয়া আদায় করবেন। আর যত বেশি পারেন দিনের কাজের লগে আপনারা জড়িত থাকবেন। সবাই ভালো থাকেন, সুখে থাকেন। এই দেখেন এই খাম্বার ভিতরে অক্সিজেন, যারা নার্সিংও থাকে তারা হ্যাঁ কইতে পারে। তো এটা লাগে আমি আজকে দেখালাম যে এই মানুষ রোগগ্রস্ত, বেমার আজার এগুলা যাতে মানুষের না হয়। আর হওয়ার কারণ আছে, মানুষে তিন বেলা চার বেলা করে ভাত খাইব, কাজ কাম করবো না, শুয়ে পড়বো, এগুলো মানুষের বেশি নার্সিংও যায়। আর এগুলো অক্সিজেন কিডনি হাইরা লাগাইতে হয়, আর লক্ষ লক্ষ টাকা দরকার হয়। আমি একটাই সবাইকে অনুরোধ করব, আপনারা ভালো করে মোটামুটি নিয়ম নীতি করে চলেন, থাকেন, হ্যাঁ, এক্সারসাইজ করেন, ডায়েটিং করেন, সুন্দরভাবে থাকেন, কোনো বেমার আজার হইব না। আর বাকি ইনশাল্লাহ তো এটা উপরওয়ালা জানে। চেষ্টা রাখবেন যাতে সুস্থ থাকার জন্য, আর এইগুলা সিভিল নার্সিংয়ে না যাওয়ার জন্য। তো আমি তো দেখলাম যে আসামে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম লোক নার্সিংয়ে মুসলমান। এরা খাইব তিন বেলা খাইব, চার বেলা এক গামলা করে ভাত খাইব। আর নার্সিংয়ে যে কোনো নার্সিংয়ে বা নগাঁও নগাঁও আমি নগাঁওর কথাই কইতেছি, নগাঁও যে কোনো নার্সিংয়ে দেখলাম যে সব মুসলিম মানুষ এইট্টি পার্সেন্ট, আর অন্য জাতি টোয়েন্টি পার্সেন্ট। আমরা কোনো বডি নিয়ে, শরীর নিয়ে কোনো চিন্তা নাই, সজাগ সচেতন আমরা হই না, সেটা লেগে আমরা এই অবস্থা। তো যাই না হোক, তো সবাই ভালো থাকেন, ভিডিওটা দেখেন, বেশি বেশি করে শেয়ার করেন, সবাই সুস্থ থাকেন। তার এই কামনায় আজকে ভিডিওটা বানালাম। আল্লাহ হাফিজ।